এই জন্যই মুমিনদের জন্য রাসূল বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়াটা হলো আক মুমিনদের জন্য জেলখানা। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো। किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়ার মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে অসন্তুষ্টি করা যাবে না। মনে রেখো, বান্দা যখন বান্দার কাছে যায়, বান্দা যখন বান্দার কাছে চায়, একবার দুইবার তিনবার হাত পাতলেই বান্দা বিরক্তি হয়ে যায়। আর বান্দা যখন রবের কাছে চায়, রব খুশি হয়ে যায় এবং দুনিয়ার ঘরের দরজা বন্ধ থাকলেও আল্লাহর রহমতের দরজা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, মানে আরাদাত দুনিয়া ফালাহুদ দুনিয়া, যেই ব্যক্তি দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়। ওয়ামান আরাদাল আখিরা ফালাহুল আখিরা, যেই ব্যক্তি আখিরাত চায় আল্লাহ তাকে আখিরাত দেয়। ওয়ামান আরাদাল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহকে চায় আল্লাহ তাকে দুনিয়াও দেয় আখিরাতও দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলেছি যে দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে, মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে অসন্তুষ্টি করা যাবে না। যারা আল্লাহকে সন্তুষ্টি করবে তারাই ইহকাল পরকালে সর্বাঙ্গীন মঙ্গলের প্রেম সাগরে ভাসবে। ভাইরা আমার, জবানটা ছেড়ে বলুন আমাদের হায়াতের মালিককে। একটা আয়াত পড়েছি, একাধিক আয়াত পড়েছি, কিন্তু মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আয়াতটি পড়েছি। প্রথম আয়াতটা পড়েছি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা অনেক শক্ত। আল্লাহ বলছেন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, আল্লাহ তো তিনি যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না?
আমার শুরুর মালিক কে? আরো জোরে, শুরুর মালিক কে? আল্লাহ। আমার শেষের মালিকও আল্লাহ। সে আল্লাহ আমাদের সব কিছু চোখের পলকে শেষ করে দিবে মৃত্যু নামক থাবার মাধ্যমে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মৃত্যুর থাবাটা কি সহজ না কঠিন? আমার রাসূল বলেছেন, আমি মেরাজে গিয়েছি, আমাকে অনেক আযাব দেখানো হয়েছে, অনেক কষ্ট আমাকে দেখানো হয়েছে, আমি জাহান্নামের আগুনের তীব্রতা দেখেছি, কিন্তু আমার কাছে সবচাইতে বেশি আযাব মনে হয়েছে কবরের আযাব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইকোটা কমে দেন। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর ভাষায় ইরশাদ করেছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ হলেন তিনি যিনি তোমার শুরুর মালিক, আল্লাহ হলেন তিনি যিনি তোমার শেষের মালিক। হে যুবক, আখিরাতের তুলনায় সত্তর ভাগের এক ভাগের নিরানব্বই ভাগের এক ভাগের তাপ হলো এই এই দুনিয়ার সূর্যের তাপ। এই সূর্যটা এত উপরে আছে, মাথায় লাগতেছে, কত কষ্ট। এই আজ এই তাপ থেকে একটু অনুভব করা যায় হাসরের ময়দানে আমরা কেমন ভাবে এত কঠিন তাপ আমরা সহ্য করব। বান্দারে, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। এই জন্য যুবকের দল, এই দুনিয়ার মাটির মধ্যে বসতে অনেকে মন চায় না, দুনিয়ার সূর্যের তাপ সহ্য করতে মনে চায় না। আপনারা জবান খুলে বলেন, এই দুনিয়াতে যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করেন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? শক্ত। কেউ বাঁচতে পারবে না, সবাইকে চলে যাওয়া লাগবে, কেউ দুনিয়ায় থাকতে পারবে না। আমার দাদা চলে গিয়েছে, আমার দাদি চলে গিয়েছে, আমার নানা চলে গিয়েছে, আমার নানি চলে গিয়েছে, আমার বাবা চলে গিয়েছে, এখন আমার পালা, আমাকে দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। মাটির উপরে আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে নবীর সঙ্গে গাদ্দারি কইরা, মাটির উপরে মায়ের বুকে লাথি মাইরা কবরের ভিতরে জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
পাওয়া যাবে? কেউ পাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, দৈনিক বাংলাদেশে অ্যাক্সিডেন্টের খবর পাওয়া যায়। অনেকে মনে করে গাড়িতে না গেলে অ্যাক্সিডেন্ট করতো না, অনেকে মনে করে গাড়িতে না গেলে অ্যাক্সিডেন্ট করতো না, ট্রেনে গেলে মনে হয় লোকটা বেঁচে যেত। না রে না, না না, দুনিয়ার কাউকে দোষ দিলে চলবে না, কারণ যার মরণ যেভাবে লেখা আছে এভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? একটা বাচ্চা পানিতে পড়ে মারা গেলে পাশের বাড়ির মহিলা এসে কয়, তুই কইছিলি তুই বাড়িতে থাকলে তো পানি কইরা মরতো না। এই আক্ষেপটা কইরেন না, মনে রাখবেন হাজার প্রোটেকশন দিলেও যার মরণটা যেইভাবে লেখা আছে এইভাবে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। আল্লাহ বলছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। এ বান্দা, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে, কোন জায়গায় তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। তোমার পিছনে পিছনে মৃত্যু তার তারা।